ও মা, তুমি হাঁ করে কি তাকিয়ে আছো গো?
লিচু।
কোথায়? ও মা, হ্যাঁ তো, কত লিচু।
আমি ওষুধ খাবো।
ও মা, তুমি কাঁদছো কেন? দেখো এখনো লিচু পাকেনি গো, এই তো সবেমাত্র লিচু ধরেছে। দেখো এই যে লিচু পাকুক, পাকলে খাবে, ঠিক আছে? হুম,
না, আমাকে হবে না।
এই তো সবেমাত্র দেখো ছোট ছোট ধরেছে, এগুলো আরো কত বড় হবে, বড় হয়ে পাকবে, পাকলে পাখিরা এসে খাবে, তারপর তুমি খাবে। <laughs> ভালো।
খেতে।